Social networking site ফেসবুকের কো founder এবং ceo মার্ক জাকারবার্গ বিশ্বের সর্বকনিষ্ঠ ধনকুবের একজন। মার্ক জাকারবার্গ তার কলেজ হোস্টেল রুমে সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুক তৈরি করেছিলেন। যখনই ফেসবুকে দুইশত পঞ্চাশ মিলিয়নেরও বেশি ব্যবহারকারী হতে শুরু করলো, সাথে সাথে মার্ক জাকারবার্গের ব্যাংক অ্যাকাউন্টে ডলারের পরিমাণও বাড়তে লাগলো। জাকারবার্গ হয়ে উঠলেন বিলিয়নিয়ার। সেই সাথে the social networking নামের একটি চলচ্চিত্র ফেসবুকের জীবনী হয়ে উঠল এবং আজ ফেসবুক বিশ্বের সবচেয়ে ব্যবহৃত সামাজিক নেটওয়ার্কিং সাইট। মার্ক জাকারবার্গ চোদ্দই জানুয়ারি উনিশশো চুরাশি সালে নিউ ইয়র্কের হোয়াইট প্লেন্সে জন্মগ্রহণ করেন। মার্কের বাবা এডওয়ার্ড জাকারবার্গ একজন ডেন্টিস্ট এবং মা কারেন জাকারবার্গ একজন সাইকিয়াট্রিস্ট। মার্ক প্রাথমিক স্কুলে প্রোগ্রামে খুব আগ্রহী ছিলেন। মার্কের বয়স যখন প্রায় বারো বছর, তখন তিনি অ্যাটারি বেসিক ব্যবহার করে একটি মেসেজিং প্রোগ্রাম তৈরি করেছিলেন। মার্ক যার নাম দিয়েছিলেন জুকনেট। মার্কের এই জুকনেট বাবার অফিসে ব্যবহার করতেন যাতে রুমে চিৎকার না করে একটি নতুন রোগীর নোটিশ দেওয়া যায়। মার্ক এটি পরিবারের সাথে ভাব বিনিময়ের জন্যেও ব্যবহার করতেন। পরে বন্ধুদের সাথে বিনোদনের জন্যও জুকনেটকে ব্যবহার করেন মার্ক। মার্কের কম্পিউটারের উপর ক্রমবর্ধমান আগ্রহ দেখে মার্কের বাবা মা মার্কের জন্যে একজন ব্যক্তিগত কম্পিউটার শিক্ষক ডেভিড নিউমাকে সপ্তাহে একদিন শেখাতে বলেছিলেন। শুধু তাই নয়, মার্ক তার উচ্চ মাধ্যমিক স্কুলে একটি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এমপি থ্রি মিডিয়া প্লেয়ারও তৈরি করেছেন। এটি স্বয়ংক্রিয়ভাবে ব্যবহারকারীর কার্যকলাপের একটি এমপি থ্রি তালিকা তৈরি করে যা ব্যবহারকারীরা শুনতে চায়। দুই হাজার তিন সালে মার্ক জাকারবার্গ গ্রীষ্মের সন্ধ্যায় ফেস ম্যাশ তৈরির ধারণাটি পেয়েছিলেন। মার্ক হার্ভার্ডের ডাটাবেস হ্যাক করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যেখানে কলেজ ছাত্রছাত্রীদের তাদের প্রোফাইল ফটো আপলোড করে। চটজলদি মার্ক একটি প্রোগ্রাম তৈরি করে যা অটোমেটিক্যালি কলেজ ক্যাম্পাসের দুই মহিলার ছবি দেখায় এবং দুজনের ভিতর কে সুন্দর এটির উপর ভোট করতে বলে ওই ওয়েবসাইটে আসা ইউজারদের।
এই ওয়েবসাইটটি খুবই জনপ্রিয় হয়ে ওঠে অল্প সময়ের মধ্যে হার্ভার্ড university র ভিতর। ফলে প্রচুর পরিমাণে মানুষ ব্যবহার শুরু করে, যদিও বেশিরভাগ ছাত্রছাত্রীরাই ব্যবহার করত ফেসম্যাশ। এত অল্প সময়ে এত ইউজার ধারণ করার ক্ষমতা ছিল না হার্ভার্ড university র। ফলে যা হওয়ার তাই হলো, ক্র্যাশ করে গেল সার্ভার। এই ঘটনার পরে মার্ক হ্যাকিংয়ের অভিযোগে অভিযুক্ত হয়েছিল, কারণ মার্ক ডাটাবেস হ্যাকিং করে ছবিগুলো নিয়েছিলেন এবং মার্ক তৈরি করেছিলেন সেই সাইট যেখানে মেয়েদের ভোট দেওয়া হচ্ছিল। এটাও ছিল খুবই বড় অপরাধ। ফলে মার্ককে কমিটির সামনে হাজির হতে হলো এবং অনেক কথা শুনতে হলো তাকে, কিন্তু কেউ তার প্রশংসা করল না এত অল্প সময়ে এত বড় একটি প্রোগ্রাম তৈরি করার জন্য। মৌখিকভাবে সতর্ক করেই সেদিন ছেড়ে দেওয়া হলো মার্ককে। তারপরেই মার্কের সবচাইতে বড় প্রোডাক্ট ফেসবুকের আবিষ্কার, যা আজ শুধু আমরা নয়, গোটা পৃথিবী ব্যবহার করছে। মার্ক খুব অল্প সময়ে অন্যান্য প্রজেক্টের মতো এই ফেসবুকও তৈরি করেছিল।